আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, এই কুরবানির পশুগুলো যেহেতু তোমাদের জীবনের গুনাহ মাফ হওয়ার কারণ, তাকওয়া অর্জনের কারণ, কথা ঠিক কিনা? সওয়াবের কারণ, আল্লাহ পাকের কাছে বিশেষ মর্যাদায় উপনীত হওয়ার কারণ হলো এই পশুগুলো, কুরবানির পশুগুলো। অতএব তোমরা এই কুরবানির পশুগুলোকে তোমরা অবশ্যই সম্মান করো। বলেন সুবহানাল্লাহ। কে বলেছে এটা? কে বলেছে এটা? আমি দলিল দিচ্ছি। মুসলমান, এমনও বাংলার জমিনে মানুষ আছে, আপনার হাত থেকে কোরআন পড়ে গেছে, আপনি কোরআনটা হাতের মধ্যে নিয়ে আপনার হৃদয়ে ধাক্কা লেগেছে, কোরআনের মোহাব্বত কোরআনে চুমা খাই। খাই কি খাই না বলেন? কেন খান? কোরআন পড়ে গেছে অথবা কোরআনের প্রতি কোনো বেয়াদবি হয়েছে, এই জন্য কোরআনের মধ্যে আপনি চুমো খাইলেন। এমনও মুসলমান এইভাবে বলে, এটার বিরোধিতা করে, কোরআনের চুমা খাওয়া বেদাত বলে কি বলে না? আপনি মুনাজাত করেছেন, মুনাজাত করতে যে চোখের পানি বাইর হয়েছে, আপনি হাত দুটো আপনি চেহারার মধ্যে মোছেন, এটাও বলে তারা বেদাত, বলে কি বলে না? আমি দলিল দিয়ে যাচ্ছি মুসলমান, দলিল ছাড়া কোনো কথা বলবো না। ইমান যদি থাকে তাহলে অবশ্যই দলিল গ্রহণ করবেন। ও মুসলমান, আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, আমি যে জিনিসগুলোতে তোমাদের মাধ্যমে তোমাদের সওয়াবের কারণ বানিয়ে দিয়েছি, তোমাদের মর্যাদা উন্নতির কারণ বানিয়ে দিয়েছি, তোমাদের জন্য গুনাহ মাফের কারণ বানিয়ে দিয়েছি, আমি আল্লাহর কাছে যে জিনিসগুলো পছন্দনীয় পবিত্র, তোমরা সেই জিনিসগুলোকে অবশ্যই সম্মান করবা। বলেন সুবহানাল্লাহ। কে বলেছে এটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون। সূরা হজ আয়াত নম্বর ছত্রিশ কত?
কত বলেন? কোন সূরা? ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আল্লাহ বলেন কুরবানির উট ও গরুকে তোমাদের জন্য আল্লাহর শায়ের, আল্লাহর শরিয়া, আল্লাহর নিদর্শন করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন আমি শায়েরের অন্তর্ভুক্ত করেছি, শরীয়তের অন্তর্ভুক্ত করেছি, তোমাদের পক্ষে তাতে আছে কল্যাণ। সুতরাং যখন তা সারিবদ্ধ অবস্থায় দাঁড় করানো হয়, তোমরা তার উপর আল্লাহর নাম নিবে। কি নিবে? কি নিবে? আমি কেন গরুকে সম্মান করব ওই সময়? ওই গরুটাকে আমি কেন ভালোবাসবো? কারণ এই গরুর গলায় আমি ছুরি চালাইয়া আমার আল্লাহর নামটা নিব, কথা ঠিক কিনা? বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেকে তাসবির বিরোধিতা করেন, তাসবিহ চুমো খাইতে নিষেধ করেন। আমি বলি মুসলমান, এটাকে বেদাত বলবেন না। এই জন্য তাসবিহ আমাকে জিকির করা, জিকির করার কথা স্মরণ করিয়ে দেয়। কি করিয়ে দেয়? হাতে একটা জিকির নেন, হঠাৎ কোনো না কোনো সময় আপনাকে জিকিরের কথা তাসবিহ স্মরণ করে দিয়ে যাবে, বলবে জিকির কর। দেখবেন মনের অজান্তে আবার আপনি জিকির শুরু করে দিয়েছেন। কারণ তাসবির মাধ্যমে জিকির স্মরণ হয়, গরুর মাধ্যমে আল্লাহর জিকির স্মরণ হয় কিনা বলেন? কে বলেছে কথা? আল্লাহ বলেছেন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওই পশুগুলোকে তোমরা ভালোবাসো, সম্মান করো, এগুলার সাথে খারাপ আচরণ করিও না, এগুলাকে তোমরা এগুলার প্রতি জুলুম করিও না, এগুলাকে খাওয়াও ভালোভাবে, এগুলার যত্ন নাও। এই জন্য আল্লাহ বলেছেন। কে বলেছেন? আমার ভাইরা এবার শোনেন, কুরবানির পশু অসম্মান করা আল্লাহ নিজেই নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালাশ শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদ। সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলেন। সূরা মায়েদা আয়াত নাম্বার দুই, আল্লাহ বলেন হে মুমিনগণ, অবমাননা করো না আল্লাহর নিদর্শনাবলীর। কিসের? আল্লাহর নিদর্শনাবলীর অবমাননা করিও না। আল্লাহর নিদর্শনা কি? ওই যে বললাম ওয়ালবুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, অর্থাৎ উট এবং গরুগুলো এটা এগুলো হলো আল্লাহর নিদর্শন। কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। আল্লাহ বলেন এগুলার অবমাননা করিও না, এগুলার প্রতি জুলুম করিও না, এগুলার প্রতি অন্যায় করিও না। এরপর আল্লাহ বলেন না সম্মানিত মাসসমূহের কোন কোন মাসের সম্মানিত মাস কয়টা? কয়টি? চারটি। জিলকদ, জিলহজ, মুহাররম, রজব। আল্লাহ বলেন এই চার মাসে তোমরা ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি করিও না। আমি আল্লাহ যেমন সম্মান দিয়েছি এই মাসগুলোকেও তোমরা সম্মান দিয়া দাও। তাহলে কুরবানির পশু পাইলাম, তাই না? এরপরে কি পাইলাম? মাস, তাই না? এরপরে আল্লাহ বলেন না সেই সকল প্রাণীর যাদেরকে কুরবানির জন্য তোমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখেন আল্লাহ নিজে বলেন সূরা মাইদার আয়াত নাম্বার দুই, আল্লাহ বলেন কুরবানির পশুগুলাকে তোমরা অসম্মান করিও না। কে বলেছে অসম্মান করিও না? একটা পশুকে যদি আল্লাহ অসম্মান করতে নিষেধ করে, মুসলমান কোরআনের সঙ্গে বেয়াদবি হবে, সিনায় লাগাবে না, মুখে লাগাবে না, চুমো খাবে না, এটা কখনোই হতে পারে না। কেন এটা সম্মান বেড়ে গেল? গরুর কেন সম্মান বেড়ে গেল? ওই পশুটার কেন সম্মান বেড়ে গেল? এই জন্যই বাড়লো যে ওই পশুর গলায় ছুরি চালানোর সময় আল্লাহর জিকির করা হবে। কি করা হবে? জিকির করা হবে। এমন কি দেখেন, কুরবানির জন্য হারামে নিয়ে যাওয়া হয়, আবার বলা হয়েছে তাদের গলায় পরানো যে মালা, এবং না সেই সব লোকের যারা তাদের প্রতিপালকের অনুগ্রহ সন্তুষ্টি লাভ করে। কুরবানির পশুর গলায় যে মালা থাকে, এই মালাটাকেও অসম্মান করতে নিষেধ করা হয়েছে। কি করা হয়েছে? ওই মালাটারও দাম হয়ে গেছে। কেন দাম হয়েছে? এটা কুরবানির পশু নির্ধারিত হয়েছে তাই। কেন পশুটার দাম হয়েছে? এই পশুর গলায় আমার আল্লাহর নাম নিয়ে স্মরণ করা হবে। কথা বোঝেন নাই? এই মসজিদের কেন এত দাম? এখানে নামাজ পড়া হবে, সেজদা করা হবে, এই জন্য এই ইটের দাম বেড়ে গেছে, এই সিমেন্টের দাম বেড়ে গেছে, এই বিল্ডিং এর দাম বেড়ে গেছে। কথা ঠিক না? কেন? এখানে সেজদা করা হবে আল্লাহর জন্য। একটার সাথে একটার সম্পর্ক। এখানেই বলা হয়েছে, আল্লাহ বলেন ওই মানুষগুলোর সঙ্গে তোমরা বেয়াদবি করো না যারা দিনদার। যারা কি? যারা দিনদার, যারা আল্লাহর ইবাদত করে, যারা আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক চলে, তাদের সঙ্গে তোমরা বেয়াদবি করো না। যারা নামাজ পড়ে নামাজির সঙ্গে বেয়াদবি করো না। যারা জিকিরকারী জিকিরকারীর সাথে বেয়াদবি করো না। কে বলেছে কথা? কে বলেছে? আল্লাহ নিজে বলেছেন সূরা মাইদা আয়াত নাম্বার আয়াত নাম্বার দুই। আল্লাহ সেখানে মানুষের কথাও বললেন যে তোমরা ওই সমস্ত আল্লাহওয়ালাদের সঙ্গে, আল্লাহ ভীরুদের সঙ্গে তোমরা বেয়াদবি করো না।
না করলে কি হবে? আল্লাহ সে কথা বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, তোমরা সৎকর্মের ও তাকওয়ার ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করো, আর যারা করে না আল্লাহ তাদের কথা অনেক কঠিন ভাবে বলেছে। কি বলেছে? অনেক কঠিন ভাবে বলেছে। তাহলে বোঝা গেল মসজিদকে সম্মান করা, কোরআনকে সম্মান করা, নামাজি ব্যক্তিকে সম্মান করা, যে জিনিসগুলোতে আল্লাহর নাম নেওয়া হয় ওই জিনিসগুলোকে সম্মান করা, এটা তাকওয়ার অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? কিসের অন্তর্ভুক্ত? আপনার তাকওয়া থেকেই একজন আলেমের প্রতি শ্রদ্ধা আসবে, সম্মান আসবে। আপনার তাকওয়া থেকেই আল্লাহর ঘরের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা আসবে। আপনার তাকওয়া থেকেই একজন মাজলুমের প্রতি দয়া, মহব্বত, ভালোবাসা আসবে। কথা ঠিক না? তাহলে এখান থেকে এগুলাকে ভালোবাসার মাধ্যমে কি হয়? তাকওয়া অর্জন হয়। আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন আরো বলেন, আল্লাহ যাকে সম্মান দিয়েছেন তোমরা তাকে সম্মান করো, এটা তোমাদের জন্য উত্তম হবে। কে বলেছেন এ কথা? আল্লাহ বলেছেন। আল্লাহ যাকে সম্মান দিয়েছেন, যে জিনিসকে আল্লাহ সম্মান দিয়েছেন, তোমরা যদি তাকে এবং ওই জিনিসকে সম্মান করো, আল্লাহ তাআলা এটা তোমাদের জন্য উত্তম বলে দিয়েছেন। যালিকা ওয়া মান ইউআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি ওয়া উহিল্লাত লাকুমুল আনআমু ইল্লা মা ইউতলা আলাইকুম ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর। সূরা হজ আয়াত নাম্বার তিরিশ। কত? আল্লাহ বলেন এসব কথা স্মরণ রেখো। আর যে ব্যক্তি আল্লাহ যে ব্যক্তিকে আল্লাহ যেসব জিনিসকে মর্যাদা দিয়েছেন তার মর্যাদা রক্ষা করবে, তার পক্ষে তার প্রতিপালকের কাছে এ কাজ অতি উত্তম। এ কাজ কি? আল্লাহ যে জিনিসকে মর্যাদা দিয়েছেন, আল্লাহ যাকে মর্যাদা দিয়েছেন তার মর্যাদা রক্ষা করা, এটা আল্লাহ নিজেই বলেছেন এটা তা উত্তম, এটা উত্তম একটা কাজ। যেমন মসজিদের মর্যাদা রক্ষা করা দরকার আছে না নেই? কথা বলে, কোরআনের মর্যাদা রক্ষা করা দরকার আছে না নেই? এই রকম যে জিনিস দ্বারা আপনাকে আল্লাহর দিকে ধাবিত করে, প্রত্যেকটা জিনিস, সেটা যে কোনো জিনিস হোক, সেটাকে মর্যাদা দেওয়া, সেটাকে সম্মান করা, আল্লাহ নিজেই বলেছেন এটা হলো তোমাদের জন্য উত্তম। ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি, এটাই হলো অথবা এটাই হলো তোমাদের জন্য কি উত্তম। আমার ভাইরা, সর্বশেষ আল্লাহ বলেন, তোমরা যদি মর্যাদাবান জিনিসগুলোকে মর্যাদা দাও, সম্মানিত জিনিসগুলোকে তোমরা যদি সম্মান দাও, তাহলে তোমাদের জন্য কি হবে? আল্লাহ বলেছেন, দেখেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। সূরা হজ আয়াত নম্বর বত্রিশ। আপনি যদি মর্যাদা দেন তাহলে আপনার কি হবে? আল্লাহ বলছেন এসব বিষয় স্মরণ রাখো। আর কেউ আল্লাহর শায়েরকে যদি সম্মান করে, এটা তো অন্তরস্থ তাকওয়া থেকেই অর্জিত হয়। অর্থাৎ সম্মান করা মানে আপনার তাকওয়া অর্জন হওয়া। আপনি যদি তাকওয়া অর্জন করতে চান তাহলে সম্মানিত জিনিসগুলো কি কি করতে হবে? সম্মান করতে হবে। তাহলে দেখেন, সম্মানিত জিনিসকে সম্মান করলে তাকওয়া অর্জন হয়, কোরবানি দিলে তাকওয়া অর্জন হয়, রোজা রাখলে তাকওয়া অর্জন হয়, কোরআন তেলাওয়াত করলে তাকওয়া অর্জন হয়। কথা ঠিক না? হজের জন্য সমস্ত সামানা গোছাইলে তাকওয়া অর্জন হয়। আল্লাহ তাআলা এমন কিছু কিছু বিষয় আপনাকে তাকওয়া অর্জনের মাধ্যম বানিয়ে দিয়েছেন যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। তা আল্লাহ যে জিনিসকে সম্মান দেয় এগুলাকে আমরা সম্মান দিলে কি বেদাত হবে? বেদাত হবে? দলিল, প্রত্যেকটা দলিল আমি কোরআন থেকে দিয়েছি আমার ভাইরা। এই জন্য আমরা যারা কোরবানি দেওয়ার জন্য নিয়ত করেছি, ফজিলতগুলো শুনলাম, প্রতিটা ফোঁটার বিনিময় জীবনের গুনাহ মাফ। আমরা এখন এই নিয়ত করতে পারি কিনা যে আমরা কোরবানি দিব? কথা বলেন। সর্বোত্তম চেষ্টা করব কোরবানি দেওয়ার জন্য, পারবো? কোরবানির এই তিন দিনের পরে যদি আপনি এক হাজার গরু জবাই করেন, একটা কোরবানিও আদায় হবে না। একটা কোরবানিও আদায় হবে? হবে না। আগেও হবে না, পরে দিলেও হবে না। তাহলে এই সুযোগ আপনি কেন হাতছাড়া করবেন? প্রতিটা পশমের বিনিময়ে আপনার আল্লাহ তাআলা একটা করে সওয়াব আপনার জীবনে দান করবেন। যদি কষ্টও থাকে, কষ্ট করে হলেও চেষ্টা করবেন একটু আশপাশ আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা খাসি হলেও কোরবানি দেওয়ার, একটা বকরি হলেও কোরবানি দেওয়ার নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন।